এ হয় আছে মারামারি করবে কেন বিশ বাইশ বছর তো এমনি শেষ মজি 30 বছর থেকে মাল কামানির দাম দা আর হয় এ করছুর এই সময়ের ভিতরে ভাঙে গেল আমার জামা তো সহিত মেস্ট্রাজ জামা দাড়ির টুপি রসুলি আর আমি সুন্দর গুলা আমার সাথে মহাপত রাখবেন নি নাকি লাগিলি করবেন আর বুঝে আইয়ে না মানুষ মানুষের কেন মারে আগে একবার বাইর কুত্তে আরেক বাইর কুত্তারে দেখলে দৌড়াইলে সিট যায় এবার এবার সীমানাতে আসর দিয়ে দিত এই যদি আইয়াস কিন্তু তোর জীবনে রেশা করিলাম আবার ঠেঙ্গুটে মুক্তিও দেয়া এটা নকশা সিএস ক্ষতি আর আর কুত্তে কুত্তা মানুষ মানুষের মারে মুসলমান মুসলমানের মারে আর সে সামিয়া না উনআশি প্রকারের লোক স্থান পাইব আল্লামা জালালউদ্দিন তু রহমাতুল্লাহ আলাইহি লেখছে আমি করছি এক প্রকার লোক হলো যারা অন্যায়ভাবে নিহত হইছে শহীদ হইছে গুলি করে মারিয়ে গেলছো তলারে তো ধরে কোবাই হালাই দিছো ফাঁসি দিছো কোনreso গুলি লবে মাগুড়া লাইছে এগুনে আইবো আর ওর ডান দিকে আর খুনীরা আইবো বাম দিকে কোন দিকে বাম মামলা লেখছে যত রকমের সহযোগিতা করছে বৈসাহকেরা বাম দিকে আইবো এবার আইলে এবারে উনি নিজে মামলা শু করবে আল্লাহ আল্লাহ আর বৈসাহকেরা জিজ্ঞেসছে আরে কিল লাগো আল্লাহ মারছে দেখছিনে গুলিটা দিছে তো আল্লাহ এ মাথার মগলটা উড়ে গিয়েছিলি শান বাড়িটা নাই আল্লাহ এ তারপর আরেক গিরা কাটিয়েছিল

এবার শুনেন থামেন থামেন সময় কম আমার বাড়ির মিছিল দিয়ে এখন শুনে এবার আল্লাহ কবু কিরে মাছুত কা আল্লাহ মারি গেছি টান আমরা তো বহুত রহমান জব্বর কাহা আনার স্পেশাল ক্ষমতা আছে বিশেষ ক্ষমতা আর মাফ করি দেবন্দারে আচ্ছা যা ওই হ্যাঁ বেগুন কাছে যা এত কাছে মাপছা

তার থেকে চিরদিনের জন্য নৈবেশ প্রাপ্ত লোক খুন করবেন ভাই ভাই সম্প্রীতি মহব্বত নিয়ে বেঁচে থাকেন এ দুনিয়া আমার আমার জায়গা ন এটা দারুল আমাল আমাও জায়গা আল্লাহ বহু মহব্বত করি বন্দরে বানাইছে খবরদার মারামারির দিকে যাই না ভাই ভাই ঠাই ঠাই দলা দলি থাকবেই তবু আমাদের সম্প্রীতি যাতে নষ্ট না হয় মনে রাখবে তো হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক কাফের হোক মুসলমান হোক যে যে দেশের যেই ধর্মের হোক না কেন মানুষ মানুষকে মারা বৈধ আল্লাহ পাক রাখেন নাই অন্যায় ভাবে ঠিক কিনা

আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাবার আকাত ব্যারিস্টার নুরুদ্দিন ভাই লাখ লাখ টাকা ঢেলে দিয়েছেন কোন কালেকশন এখানে হয় না তবু যদি আপনারা দিতে চান মেহরবানি করে কোথায় দিবে সুযোগ কোথায় আছে হ্যাঁ মাদ্রাসাতে আপনারা দিবেন সে সুযোগ আপনাদের আছে তো ভাইয়ের জন্য দোয়া করবেন আমার ভাই ইসলামের জন্য কাতরে সবকিছু দিয়ে দিয়েছেন আল্লাহ আমিন রব্বানা জলাল্লা ও ঘুষানা ও ইল্লাম তাও ফেরে না